Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা Indian National Movement MCQ এর যে সিরিজ চালু করেছি সেখানে আরও কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব, যেগুলো আগে বিভিন্ন এক্সামে এসেছে এবং আপকামিং যে এক্সামগুলো আছে সেখানেও আসতে পারে। তো শুধু যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট তা না, তার পাশাপাশি Indian history, Indian and West Bengal geography, Indian polity and economy, physics, chemistry, biology, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে আপকামিং যেগুলো রয়েছে, যেমন ধরো মিসলেনিয়াস ক্লার্কশিপ, গ্রাম পঞ্চায়েত, আইসিডিএস, এইসবে। তার পাশাপাশি যারা টেটের এক্সাম জন্য প্রিপারেশান করছো, সে ঝাড়খণ্ড টেট হোক, ওয়েস্ট বেঙ্গল টেট হোক বা তোমার CTET যে নেক্সট ডিসেম্বরে হবে তার জন্য হলো, সেখানেও কিন্তু এই ধরনের, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, আর সায়েন্সের ক্ষেত্রে history, sorry physics, chemistry, biology, সেগুলো যে MCQ সেগুলোও কাজে লাগবে। আর তার পাশাপাশি এই চ্যানেলে যারা অলরেডি রয়েছে তারা তো জানো, এখানে টেট রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ডেসক্রিপটিভ এবং MCQ সবই একসাথে করানো হয়। তাহলে ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে কি, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? খুব সহজ প্রশ্ন, এটা WBCS prelims 2020-তে এসেছিল। অপশানগুলো দেখে নিই: রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, হেমচন্দ্র ঘোষ, যদুগোপাল মুখার্জি। সঠিক উত্তর হবে option B, Subhash Chandra Bose. Next question, cabinet mission কবে ভারতে আসে? এটাও WBCS prelims 2020-তে এসেছিল। অপশানগুলো কি? 1940, 1942, 1945, 1946। সঠিক উত্তর হবে অপশান ডি, 1946 খ্রিস্টাব্দে। Next question, Indian Independence League কে প্রতিষ্ঠা করেন? এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। অপশানগুলো দেখে নিই: রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু। সঠিক উত্তর হবে option A, Rashbehari Bose. Next question, কোথায় ভারত ছাড়ো আন্দোলনের প্রথম প্রস্তাব বা প্রস্তাব প্রথম গৃহীত হয়েছিল? এটাও WBCS prelims 2019-এর প্রশ্ন। অপশানগুলো দেখে নেব: কলকাতা, দিল্লি, বারাণসী, ওয়ার্ধা। এখানে বলে রাখি, এই যে কংগ্রেস যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, এটা কিন্তু কংগ্রেসের যে ওয়ার্কিং কমিটি ছিল সেটা কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করেছিল। আর যদি যেটা আনসার হচ্ছে সেটা হচ্ছে অপশান ডি, অর্থাৎ ওয়ার্ধা সম্মেলনে। Next question, a post dated cheque drawn on a crashing bank, অর্থাৎ যে একটি ফেল করা ব্যাংকের ওপরে আগামী দিনের চেকের এই যে উক্তিটি, এটি কে করেছিলেন? প্রথমত এই উক্তিটি ছিল ক্রিপস মিশন যে এসেছিল, সেই ক্রিপস মিশনের প্রস্তাবের ওপরে এই উক্তিটি করা হয়েছিল এবং উক্তিটি কে করেছিল অপশানগুলো দেখে নিই। এটাও WBCS prelims 2019-এর প্রশ্ন। সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু। খুব কমন কোয়েশ্চেন এবং খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, প্রায় সময় কিন্তু এই কোয়েশ্চেনটা এসে থাকে। সঠিক উত্তর হবে option B, Mahatma Gandhi. Next question, breakdown plan এর প্রস্তাব কে দিয়েছিলেন? এটা হচ্ছে WBCS prelims 2018-র প্রশ্ন। তার আগে বলে দিই ব্রেকডাউন প্ল্যানটা কি, যে ভারতবর্ষকে যে স্বাধীন দেশ হিসেবে বা ভারতবর্ষের হাতে যে ক্ষমতা হস্তান্তর করা হবে 1946 সালে একটা প্ল্যান তৈরি করা হয়েছিল, সেটাকে বলা হয়েছিল ব্রেকডাউন প্ল্যান। এটা কে করেছিলেন? Winston Churchill, Lord Wavell, Lord Mountbatten, Clement Attlee. সঠিক উত্তর হবে option B, Lord Wavell. Next question, Bharat যখন স্বাধীন হয় তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এটা দুবার WBCS এ এসছে, প্রিলিমসে একবার 16-তে এসছে, একবার 18-তে এসছে। তাহলে বুঝতেই পারছো কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। অপশানগুলো দেখে নেব। Mahatma Gandhi, Jawaharlal Nehru, J B Kripalani, Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর হবে option C, J B Kripalani. Next question, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Chakravarti Gopalachari, Clement Attlee, Lord Wavell, Lord Mountbatten. সঠিক উত্তর হবে option D, Lord Mountbatten. Next question, Sir Stafford Cripps নিম্নলিখিত কোন পার্টির সদস্য ছিলেন? এটা WBCS prelims 2016। Sir Stafford Cripps তো ছিলেন ক্রিপস মিশনে, সেটা তো জানি, কিন্তু তিনি ব্রিটেনে কোন পার্টির সদস্য ছিলেন প্রশ্ন এটা। Conservative Party, Labour Party, Liberal Party, Official Party. সঠিক উত্তর হবে option B, Labour Party. Next question, নিম্নলিখিত কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? Sir Stafford Cripps, Lord Wavell, Sir Pethick Lawrence, A V Alexander. সঠিক উত্তর হবে অপশান বি, লর্ড ওয়াভেল। তার মানে এই তিনজন অবশ্যই ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সরি, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এটা সময় হবে। Lord Wavell, Lord Minto, Lord Linlithgow, Lord Wellington. সঠিক উত্তর হবে option C, Lord Linlithgow.
Next question, Pakistan প্রস্তাবের জনক কে? এটা WBCS prelims 2019-এ এসেছিল। Asaf Ali, Mohammad Ali Jinnah, H S Suhrawardy, Chowdhury Rahmat Ali. সঠিক উত্তর হবে option D, Chowdhury Rahmat Ali. Next question, Nehru একজন দেশপ্রেমিক, জিন্না একজন রাজনীতিবিদ। খুব ফেমাস এটা কোটেশন, এটি কার উক্তি? এটাও WBCS prelims 2019-এ এসেছিল। মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফার খান, মহাত্মা গান্ধী, স্যার মোহাম্মদ ইকবাল। সঠিক উত্তর হবে option D, Mohammad Iqbal. Next question, ভারতীয় মুসলিম লীগ প্রকাশিত সংবাদপত্রটির নাম কি? হোয়াম, ইনকেলাব, স্টার অফ ইন্ডিয়া, ডব। সঠিক উত্তর হবে option C, Star of India. Next question, Muslim League কোন দিনটিকে প্রত্যক্ষ সংগ্রাম দিবস হিসেবে ঘোষণা করেছিল? এটাও WBCS prelims 2019-এ এসেছিল। 16th May 1946, 16th August 1946, 3rd September 1946, 4th December 1946। সঠিক উত্তর হবে option B, 16th August 1946। Next question, Morley Minto সংস্কার আইনে কোন সম্প্রদায়ের জন্য আসন সংরক্ষিত ছিল? এটা SSC CGL এ একবার এসেছিল। জেসুইট, মুসলিম, খ্রিস্টান, শিখ। সঠিক উত্তর হবে option B, Muslim. Next question, Jayaprakash Narayan তিনি কোন দলের সদস্য ছিলেন? এটা কংগ্রেস, কিষাণ সভা, সোশ্যালিস্ট, রায়বর্দী। সঠিক উত্তর হবে অপশান সি, সোশ্যালিস্ট দলের। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন কোনটি, সংগঠন কোনটি? ইন্ডিয়ান ন্যাশনাল INTUC বা Indian National Trade Union Congress, C2 বা Centre of Indian Trade Union, AITUC All India Trade Union Congress, নাকি এর মধ্যে কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান সি, AITUC বা All India Trade Union Congress. Next question, Meerut ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? 1929, 1931, 1934, 1942 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান এ, 1929 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়েছিল? 1926, 1936, 1946, 1956 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান বি, 1936 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সোশ্যালিস্ট যে পত্রিকা আছে সেটি কে প্রকাশ করেন? Mohammad Ali, Nalini Gupta, S A Dange, M N Roy. সঠিক উত্তর হবে option C, S A Dange. Next question, Mahatma Gandhi ভারতে আফ্রিকা থেকে কবে ফিরেছিলেন?
এটা রেলের গ্রুপ ডিতে একবার এসেছিল। অপশানগুলো দেখে নেবো, 1914, 1915, 1916, 1919। সঠিক উত্তর হবে অপশান বি, 1915 খ্রিস্টাব্দে। Next question, All India Khilafat Conference এর সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? এটা WBCS prelims 2020-র প্রশ্ন। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু। সঠিক উত্তর হবে option A, Mahatma Gandhi. Next question, Khudai Khidmatgar দলের প্রতিষ্ঠাতা কে? খুব সহজ প্রশ্ন এবং কমন প্রশ্ন, বিশেষ করে PSC এক্সামে, বিভিন্ন এক্সামে প্রায় সময় এসে থাকে। এটা আবার WBCS prelims 2020-তেও এসেছিলো। অপশানগুলো দেখে নিই, আব্বাস তাইবজি, খান আব্দুল গফফার খান, মৌলানা আজাদ, কেউই নন। সঠিক উত্তর হবে option B, Khan Abdul Ghaffar Khan. Next question, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপিত হয়েছিল? লাহোর কংগ্রেস, নাগপুর কংগ্রেস, কলকাতা কংগ্রেস, সুরাট কংগ্রেস। সঠিক উত্তর হবে অপশান এ, লাহোর কংগ্রেসে। নেক্সট কোশ্চেন, বরদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? এটাও WBCS prelims 2000 প্রশ্ন। বল্লভভাই প্যাটেল, চামানলাল, মহাত্মা গান্ধী, রাজা গোপালাচারী। সঠিক উত্তর হবে option A, Sardar Vallabhbhai Patel. Next question, Jallianwala Bagh হত্যাকাণ্ডের ঠিক আগে কোন বিশেষ একটি ঘটনা ঘটেছিল বা যার প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা হয়েছিল? এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। কমিউনাল অ্যাওয়ার্ড, সাইমন কমিশন, অসহযোগ আন্দোলন, রাওলাট আইন প্রণয়ন। সঠিক উত্তর হবে অপশান ডি, রাওলাট আইন প্রণয়ন। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশনের প্রতিবেদনে আবর্জনা স্তূপে নিক্ষেপ করা উচিত, এই বিখ্যাত উক্তিটি কার? অর্থাৎ সাইমন কমিশনের যে প্রস্তাব ছিল সেটাকে ক্রিপস মিশনের ক্ষেত্রে পোস্ট ডেটেড চেক বলা হয়েছে, আর এটাকে আবর্জনা স্তূপে নিক্ষেপ করা হয়েছে, এটা কার উক্তি? অর্থাৎ প্রত্যেকটা কমিশনের পরে একটা বিশেষ বিশেষ উক্তি করা হয়েছিল এবং সেগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এটা WBCS prelims 2019-এ এসেছিলো। অপশানগুলো দেখে নেবো, মহাত্মা গান্ধী, শিবস্বামী আইয়ার, মোহাম্মদ আলী জিন্না, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর হবে option B, Sivaswami Aiyar. Next question, অসহযোগ আন্দোলন যেদিন শুরু হয়েছিল সেদিন কোন বিখ্যাত নেতার মৃত্যু হয়? এটাও WBCS prelims 2019-এর প্রশ্ন। বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, পি সীতারামাইয়া, সি গোপালাচারী। সঠিক উত্তর হবে অপশান এ, বাল গঙ্গাধর তিলক। আজকে যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে অসহযোগ আন্দোলনের সময় প্রথম কোন নেতা গ্রেপ্তার হয়েছিলেন? এটা WBCS prelims 2018 প্রশ্ন। মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, হসরত মোহানি। সঠিক উত্তর হবে অপশান বি, চিত্তরঞ্জন দাস। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।